দশ ইঞ্চি লোহার তৈরি আগ্নেয়াস্ত্র ও দুই রাউন্ড কার্তুজ সহ এক মহিলাকে গ্রেফতার করল রানীতলা থানার পুলিশ। জানা গেছে, গোপন সূত্রে খবর পেয়ে রানীতলা থানার ভারপ্রাপ্ত আধিকারিক খুরশেদ আলম ও তার পুলিশ দল রানীতলা ঝিকরা এলাকায় এক মহিলাকে দাঁড় করিয়ে তল্লাশি চালালে তার ব্যাগ থেকে উদ্ধার হয় লোহার তৈরি দশ ইঞ্চির একটি আগ্নেয়াস্ত্র ও দুই রাউন্ড গোলা বারুদ। ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে নার্গিস বেগম নামক বছর তিরিশের মহিলাকে। তার বাড়ি লালগোলা থানার মল্লিকপুর গ্রামে। আজ তাকে রানীতলা থানা এলাকা থেকে লাল আদালতে সাত দিনের পুলিশ হেফাজত চেয়ে বিচারকের কাছে পাঠিয়েছে পুলিশ। তবে এই আগ্নেয়াস্ত্র কোথা থেকে কোথায় নিয়ে যাচ্ছিল তার তদন্ত শুরু করেছে পুলিশ। দেখুন সেই ছবি। রানীতলা থেকে ইব্রাহিম শেখের রিপোর্ট, খবর চব্বিশ।
হুম, ঠিক আছে।
আপনি কি স্বল্প খরচে আপনার খারাপ হয়ে যাওয়া মোবাইল রিপেয়ারিং করাতে চান বা পাইকারি দামে বিভিন্ন ধরনের মোবাইল অ্যাক্সেসরিজ কিনতে চান? তাহলে আজই চলে আসুন আপনাদের এলাকার সুপরিচিত দোকান এসকে টেলিকমে।
একাধিকবার সাফল্য অর্জন করেছে রানীতলা থানার পুলিশ কর্মীরা। ফের রানীতলা থানা এলাকার বড়সড় সাফল্য। রানীতলা থানার ভারপ্রাপ্ত আধিকারিক গোপন সূত্রে খবর পেয়ে রানীতলার ঝিকরা এলাকাতে তল্লাশি চালিয়ে এক মহিলার কাছ থেকে তার ব্যাগ থেকে উদ্ধার করে একটি লোহার তৈরি দশ ইঞ্চের পিস্তল সহ দুই রাউন্ড গুলি। ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে ওই মহিলাকে। ধৃত ওই মহিলার বাড়ি লালগোলা থানা এলাকায় বলে জানা গিয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতের নাম নার্গিস বেগম, বয়স আনুমানিক তিরিশ বছর। ধৃতকে কালকে আগামী কাল কোর্টে তোলা হবে এবং সাত দিনের পুলিশি হেফাজতের আবেদন জানাবে বলে পুলিশ জানিয়েছে। এই আগ্নেয়াস্ত্র কারবারে আরো কে বা কারা জড়িত জানতে ইতিমধ্যে তদন্ত শুরু করে দিয়েছে পুলিশ কর্মীরা। মুর্শিদাবাদ জেলার রানীতলা থেকে ক্যামেরা ইব্রাহিমের সঙ্গে রফিকুল ইসলাম, খবর চব্বিশ।
মনে মনে স্বপ্ন বেঁধে রেখেছেন নিজের একটি স্বপ্নের ক্যামেরা হবে, তাহলে আর চিন্তা নেই। আপনাদের কথা ভেবে আর studio and second hand ক্যামেরার শপ নিয়ে এলো নিত্য নতুন রেঞ্জের ক্যামেরা। ছোট থেকে বড় সব ধরনের সেকেন্ড হ্যান্ড ক্যামেরা পাওয়া যায় এখানে। তাহলে আর কি ভাবছেন, এখনই আসুন A R studio and second hand camera শপে আর আপনার স্বপ্নকে বাস্তবে গড়ে তুলুন। ঠিকানা গোয়া সরকার পাড়া, ইসলামপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ করুন nine six zero nine eight one six seven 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 nine এই নম্বরে।